আগেকার লোকরা দেখবেন কাঁচা পেঁয়াজ আর পান্তা ভাত খেত, ঠিক কি না? মাঠেতে। এই জন্যই শরীরের কমজোরিটা আসতো না কাঁচা পেঁয়াজ খেলে। তাহলে একটা লাভ আছে। আচ্ছা, বিড়িতে কি লাভ আছে? আচ্ছা, কেউ বলতে পারবেন ক পার্সেন্ট লাভ আছে বিড়ি সিগারেটে? 1%ও নাই ক্ষতি। আচ্ছা, আপনি বিড়ি খেলে মকরু ফতোয়া নিয়েছেন, আর ইমাম সাহেব বিড়ি খেলে তাকে রাখবেন না তাড়াবেন? সকালবেলায় মিটিং করবে, আবে হুজুর বিড়ি খেয়েছে সিগারেট খেয়েছে, বার কর ওকে। মিটিং করে তাকে বার করে দিবেন, বিড়ি খেয়েছে তার পেছনে নামাজ হবে না। হুজুর খেলে হারাম আর তুমি খেলে মকরু, কি জুতো খাবি তুই নিজে চিন্তা কর। বড় কষ্ট এটাই। আচ্ছা, বিড়ি খেলে সেন করে তো আতরের মতো নাকি মসজিদে গেলে আতরের মতো সেন? আচ্ছা, আপনি চিন্তা করুন, এই আমরা হুজুররা আছি, সব ইমামরা আছেন, উলামারা আছেন, জানেন আপনি নেশা করেন, বিড়ি খান, সিগারেট খান, আপনার বউকে জিজ্ঞেস করবেন, আচ্ছা তুমি আমার মুখে চুমু খেলে ভালো লাগে? মনে মনে করবে আটকুড়োর বেটা তোর মুখে জুতো ঝাঁটা মারতে মন যায়, কিন্তু বলতে কিছু পারে না, স্বামী আর কি বলবে। আর আমাদের হুজুরদের কি বুঝলেন, বিড়িও নাই সিগারেটও নাই কিছুই নাই, আমাদের বউরা সব সময় চাই হুজুরের ঠোঁটে চুমু খায়। আমি আর বলবো না, পেছনে সব বাবাজিরা বসে আছে, বাস্তব বলছে এটা। তুমি যদি কোনো নেশা না করো তোমার স্ত্রী কষ্ট পাবে না, তুমি একটা মুক্তাদিকে কষ্ট দিতে পাবে না, তোমার স্ত্রীকে তুমি কষ্ট দিবে এটা আমার আল্লাহ মেনে নিবে? মুখে। আচ্ছা, সিগারেটের প্যাকেটে লেখা থাকে না, থাকে না হানিকারক লেখা? এই যে গিলাসের পানিটা আমাকে দিল, এই পানিতে যদি ইনি লিখে দেয় এটাই বিষ আছে, খেলে মারা যেতে পারেন, এটা আর আমার খাওয়া যাবে? কথা বলেন, খাওয়া যাবে না। কেন? আমি বুঝতে পারছি এটাই বিষ আছে, খেলে আমি মারা যেতে পারি, তো পারি মানে আমার মরে যাওয়ার সম্ভাবনা আছে, তখন এটাকে আমাকে অ্যাভয়েড করতে হবে না? হবে না? যদি জেনে শুনে এই বিষটাকে পান করি গুনাহ হবে না? হবে না? গুনাহ হবে। আপনি দেখতে পাচ্ছেন, যদি আপনি অন্ধ হতেন আলাদা ব্যাপার, আপনি যদি পড়তে না জানতেন আলাদা ব্যাপার, আপনি দেখতেও পাচ্ছেন সিগারেটের প্যাকেটে লেখা আছে ক্যান্সারের কারণ হানিকারক, এটা তোমার 100%-এর মধ্যে 98% ক্যান্সার হতে পারে, তখন সেই জিনিসটা থেকে তুমি অ্যাভয়েড করছো না কেন? তুমি খাবার লেগে মকরু ফতোয়া নিয়ে রেখে দিয়েছো। আমরা দিয়েছি, আপনি খাচ্ছেন। আমার মুসলমান ভাই, এই খারাপ জিনিসগুলো যেটা নিজের জন্য খারাপ মনে করেন সেটা লোকের জন্যও খারাপ মনে করেন, যেটা নিজের জন্য ভালো মনে করেন সেটা লোকের জন্য তুমি ভালো মনে করো। আর পাপ থেকে নিজেকে অ্যাভয়েড করুন। আমার মুসলমান ভাই, সবাই আজ থেকে নিয়ত করুন আমরা খারাপ জিনিসকে অ্যাভয়েড করবো। জোরে বলুন ইনশাআল্লাহ।
আপনার দ্বারা জানো আপনার প্রতিবেশী কেউ কষ্ট না পায়। আল্লাহর কসম, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তলোয়ারের দ্বারা ইসলাম প্রচার করেননি, আখলাক আর চরিত্রের দ্বারা ইসলাম প্রচার করেছেন, ব্যবহারের দ্বারা ইসলাম প্রচার করেছেন। কষ্টটা কোথায় জানে? আমার গ্রাম 5000 বসতির গ্রাম, যেনারা গেছেন আমার পুরুষা তারা জানে, 5000 বাড়ি আছে, তার মধ্যে মাত্র 15 ঘর বাগদি আছে আর 20 ঘর মুচি আছে, মানে 35 ঘর মুচি বাগদি আছে, দাস তারা বাস। তো আমাদের দাসপাড়া মাদ্রাসার সামনে দিয়ে আমি যখন বাড়ি যাই, ডান হাতি ওই পুকুরের পাড়ে দাসপাড়াটা পড়ে। তো একটা মুচিদের ছেলে, দাসদের ছেলে, সে মদ খেয়ে পাড়ার লোককে গাল দেয়, বিবিকে মারে, অত্যাচার করে। একদিন তাকে আমি মার্কেটে পেলাম, বলে শোন এখানে এসে বললে, হুজুর কি হয়েছে? আমি বললাম, তুই যে মদ খেয়ে রাতের বেলায় মাতলামি করিস, এক নম্বর তোর শারীরিক ক্ষতি, দ্বিতীয় নম্বর তোর সামাজিক ক্ষতি, তোর পারিবারিক ক্ষতি, তোর অর্থের ক্ষতি। সে কি আমাকে উত্তর দিল জানেন? এমন উত্তর দিয়েছে মনে হচ্ছিল ফাটাল পেলে ঢুকে যায়। সে বললে, আমাকে মানা করছেন, আমার তো পয়সা থাকে না, আপনাদের অমুক মুসলমান ভাই আমাকে মদ কিনে খাওয়ায়, কষ্ট পেলাম। আপনার অমুক মুসলমান ভাই সে বাড়ি থেকে মাংস রান্না করে নিয়ে এসে মদ ঢেলে খাওয়ায়। ভেবে দেখুন, আমি দাওয়াতটা তাকে আগে দেবো না আপনাকে দেবো? ওই জন্য কোরআন বলেছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুলু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। হে ঈমানদার ব্যক্তিরা, তোমরা নিজেরা জাহান্নামের আগুন থেকে বাঁচো, তোমাদের আহলে বর্গকে বাঁচাও, প্রতিবেশীকে বাঁচাও, আত্মীয় স্বজনকে বাঁচাও। সবাই দাওয়াত দিবেন, জোরে বলুন ইনশাআল্লাহ। চোখের সামনে কোনো সন্তান যদি পাপ করে, তাকে সঙ্গে সঙ্গে বাধা দেন, এ বাবু এটা পাপ কাজ, এটা করবি না, এটা ইসলামে জায়েজ নেই, এই কাজটা করিস না। আপনি বাড়ি থেকে বের হয়েছেন, মসজিদে যাবেন নামাজের জন্য, রাস্তায় আড্ডা মারছে, আজান হয়ে গেছে, এ ভাই তোমরা নামাজ পড়বে না, তাড়াতাড়ি চলো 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 মসজিদে চলো। আপনি দাওয়াত দেন, আপনি আল্লাহর কাছে ক্লিয়ার হয়ে যাবেন, কিয়ামতের দিনে আপনি বেঁচে যাবেন। আপনার পরিবারকে দাওয়াত দেন, স্ত্রীকে দাওয়াত দেন, আপনার দ্বারা যেন কেউ কষ্ট না পায়। আল্লাহ কোরআনে নবীজিকে বললেন, ফাবিমা রাহমাতিম মিনাল্লাহি লিনতা লাহুম ওয়ালাউ কুনতা ফাজ্জান গালিজান কলবি লান ফাজ্জু মিন হাউলিক। হে আমার নবী, বলে দাও, আমি তোমার হৃদয়টাকে নরম আর কোমল করেছিলাম বলে কেউ কোনোদিন দূরে সরে যায়নি।
লানফাজ্জু মিন হাউলিক, আর আমি যদি তোমাকে কর্কশ ভাষী করিতাম সবাই তোমার কাছ থেকে দূরে সরে যেত। আমি যদি তোমাকে কর্কশ ভাষী করিতাম সবাই তোমার কাছ থেকে দূরে সরে যেত। লানফাজ্জু মিন হাউলিক, আমি তোমাকে নরম করেছিলাম, কমল করেছিলাম। নবীজিকে হযরতে উমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু গর্দনটা নিতে এসেছিলেন, কলমা পড়ে বাড়ি ফিরেছিলেন। জোরে বলুন একবার সুবহানাল্লাহ। নবীজি দাওয়াত দিয়েছেন, নবীজির দাওয়াতকে কবুল করেছে। হযরতে উমর বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি কালমা পড়ে মুসলমান হয়েছি। নবীজি বললেন, ওমর, আমি একদিন দুদিন নয়, 40 রাত জেগে কেঁদেছি আল্লাহর কাছে, আল্লাহ তুমি আবু জাহেল নাহলে উমর, দুজনের মধ্যে একজনকে ঈমান দান করো, ইসলাম মজবুত হবে। আল্লাহ আমার দোয়াকে কবুল করে আল্লাহ তোমাকে ঈমান দান করেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আপনি এমন আখলাক আর চরিত্র নিয়ে আসুন, এমন ব্যবহার নিয়ে আসুন, আপনার ব্যবহারে, আপনার আখলাকে, আপনার চরিত্রে যেন অমুসলিম ভাই কলমা পড়তে বাধ্য হয়, আপনার প্রতিবেশী সে যেন আপনার কাছ থেকে সুখ পায়, কষ্ট পায়। আল্লাহর নবীর হাদিস, তোমরা দেখো না কোন জাতের, সে দলিত হোক, আদিবাসী হোক, হিন্দু হোক, যে ধর্মেরই হোক, সে যদি ক্ষুধার্ত হয় খাবার দাও, বস্ত্রহীন হলে বস্ত্র দাও, বিপদে পড়লে পাশে দাঁড়াও, তোমার কাছ থেকে যেন সে কষ্ট না পায়। নবীজি এই আখলাকটাই দিয়েছিল। নবীজিকে যারা পাথর মেরেছে কুফফারে মক্কা, তাদেরকে নবীজিকে যারা রক্তাক্ত করেছিল, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের জন্য দোয়া চেয়েছেন, আল্লাহ তুমি এদিকে হিদায়াত দাও। আল্লাহ নবী সাহাবীদের উপরে যারা অত্যাচার করেছে, নবীজি তাদের জন্য দোয়া চেয়েছেন। আল্লাহ নবী যেদিনে মক্কা বিজয় করেছেন, আল্লাহ নবী সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আজকে আমরা বদলা লুব। নবীজি বলছেন, এ কথা বলো না, আমার পাঁচটা কথার উপরে আমল করো। তোমরা বৃদ্ধকে মারতে পাবে না, বৃদ্ধাকে মারতে পাবে না, শিশুকে মারতে পাবে না, আত্মসমর্পণ করলে মারতে পাবে না, কাবা ঘরে প্রবেশ করলে মারতে পাবে না। আমি আল্লাহর নবী, আমি দয়ার নবী, আমি ক্ষমা করতে জানি, দয়া করতে জানি, বদলা নিতে আমি আল্লাহর নবী জানি না। জোরে বলুন সুবহানাল্লাহ। আর আপনি বদলা নিচ্ছেন আপনার ভাইয়ের কাছে, আপনি বদলা নিচ্ছেন আপনার প্রতিবেশীর কাছে, আপনি আল্লাহর কাছে কি জবাবদিহি করবেন? একবারও ভেবে দেখেছেন যে আমি আমার আল্লাহর কাছে কি জবাব দেবো? আমি আমার ভাইয়ের কাছে বদলা নিচ্ছি, আমার প্রতিবেশীর কাছে বদলা নিচ্ছি। কোরবানি করতে শিখুন। ইসলাম কোরবানির পরে এই জায়গায় পৌঁছেছে। কোরবানি মানে এটা নয় আমরা কোরবানি দিই মাংস খাবার জন্যে। কোরবানির মানে এটা নয়, কোরবানি মানে হচ্ছে ত্যাগ।
আল্লাহর রাস্তায় ত্যাগ করা। কি কে? হিংসা, বিদ্বেষ, অহংকার, আত্মগরিমা সব তোমরা কুরবানি করে দাও। অহংকার করো না, অহংকারকে কুরবানি করো। কিসের অহংকার করেন? শক্তির। আমার ভাই, যারা দুনিয়াকে প্রাধান্য দিয়ে বসে আছেন, যেই দুনিয়ার পরে দুনিয়াতে শক্তি নিয়ে এসো, চেয়ার লাও, বল তৈরি করো, দল তৈরি করো, তারা কান খুলে শুনে যান। আমরা বাচ্চা ছেলেদিকে খেলনা এনে দিই, দিই না দিই না? সেই খেলনাটা ভেঙে গেলে একটা বাচ্চা ছেলে কেমন ভাবে কাঁদে, মনে করে তার একটা বিরাট কিছু হয়ে গেছে। আমরা যখন ছোট থাকি, আমার মেয়ের কাছে একটা গাড়ি ছিল, তো আমার ভাইরার ছেলে এসছে, সে নিয়ে পুকুরে ছুড়ে দিয়েছে বাড়ি। তো আমার মেয়ে কাঁদতে লাগলো আমাকে ধরে, আমাকে গাড়ি আজকেই এনে দিতে হবে। আমি বললাম আবার এনে দেবো, গাদা পাওয়া যাবে। কিন্তু সে মানে না, আমাকে ওই গাড়িটাই লাগবে যেটা ডুবে গেছে। কেন? সে বাচ্চা, সে মনে করছে এটাই আসল গাড়ি। কিন্তু সে যখন বড় হবে, তার যখন বয়স 15 বৎসরে আসবে, সে তখন মনে মনে ভাববে আমি যেটাকে গাড়ি ভাবতাম ওটা খেলনা ছিল, আসল গাড়ি তো আমার আব্বু যেটা চাপছে ওটাই। কথাটা বুঝতে পেরেছেন না পারেননি? আমার মুসলমান ভাই, যারা দুনিয়াটাকে মনে করেছেন এটাই আমাদের আসল দুনিয়া, যখন কিয়ামতের ময়দানে হাজির হবেন তখন মনে হবে আমি তো দুনিয়াটা শুধু খেলতামাশার জায়গা ছিল, খেলনার মতো জায়গা ছিল, আসল জায়গা তো আমার এখানেই আছে, জান্নাত। কোরআনে আছে, আল্লাহ নবীকে আল্লাহ বললেন সেদিনের কথা বলো, কান্নাহুম ইয়াউমা ইয়ারাউনাহা লাম ইয়ালবাসু ইল্লা শিয়াতান আও দুহাহা। সেদিনের কথা বলো যেদিনে মানুষ বলবে আমরা তো কিয়ামতের পরিপ্রেক্ষিতে দুনিয়াতে একটা সকাল আর একটা সন্ধ্যার বেশি গুজার করিনি। আপনার 90 বৎসরের জিন্দেগি, 70 বৎসরের জিন্দেগি, কিয়ামতের দিনে মনে হবে একটা সকাল আর একটা সন্ধ্যার বেশি সময় দুনিয়াতে ছিলাম না। আপনি ভেবে দেখুন, যারা মনে করছেন আমরা পাপ করি, আমাদের পাপ কেউ দেখতে পাই না, আল্লাহর কসম করে বলছে আমার আল্লাহ অবশ্যই দেখছেন। এবং তোমাদিকে গ্রেফতার করার জন্যে দুজন ফেরেশতা তোমাদের কাছে নিযুক্ত আছে, তোমরা খবরই রাখো না। কিরামান কাতিবি, কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফালুন। আমি দুজন ফেরেশতা নিযুক্ত করেছি তোমাদের ডান দিক আর বাঁ দিক। কাতিব মানে হচ্ছে যারা টাইপ করে করে লেখে, আরবিতে তাদেরকে কাতিব বলা হয়।
টাইপ করে করে লিখে রাখবে। কিয়ামতের দিনে কোরআনে আছে, আল্লাহর কাছে হিসেব নেওয়াটা আপনার জন্য, আপনাদের হিসেব নেওয়াটা আল্লাহর জন্য কতটা সহজ জানেন? আল্লাহ কোরআনে বললেন, আমি কিয়ামতের দিনে বলবেন আল্লাহ ইকরা কিতাবাক কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা, তাদের হাতে আমলনামা ধরিয়ে দেওয়া হবে, তোমরা নিজেদের হিসেব তোমরা নিজেদের মুখেতে দাও। ওই জন্যে দুনিয়ার প্রতি মহাব্বত কেউ রাখবো না, জোরে বলুন ইনশাআল্লাহ।